গভীর রাতে নড়াইলের কালিয়া উপজেলার পুরুলিয়া গ্রামে অভিযান চালায় সেনাবাহিনী। সেই অভিযানে সোহান মোল্লা নামে এক শিক্ষার্থীর বাড়ি থেকে আধুনিক প্রযুক্তির স্নাইপার নাইট্রো রাইফেল উদ্ধার করেছে সেনাবাহিনী। পারিবারিক সূত্রে জানা যায়, সে খুলনার একটি কলেজে লেখাপড়া করে। সেনাবাহিনী জানায়, টেলিস্কোপিক সাইট ও সাইলেন্সার যুক্ত 4.5 ক্যালিবারের স্নাইপার নাইট্রো রাইফেলটি দিয়ে অবৈধভাবে ব্যবহার করে স্থানীয় বাসিন্দাদের হুমকির মুখে ফেলেছিল অভিযুক্ত সোহান মোল্লা। সূত্র আরও জানায়, গোয়েন্দা তৎপরতা ও পর্যবেক্ষণের ভিত্তিতে নড়াইল ও কালিয়ার সেনা ক্যাম্প যৌথভাবে রোববার রাত 11:30 থেকে ভোররাত 4টা পর্যন্ত অভিযান পরিচালনা করে। চিরুনি তল্লাশি চালিয়ে সোহান মোল্লার বিছানার নিচে গোপনে রাখা রাইফেলটি উদ্ধার করা হয়। অভিযানের খবর পেয়ে আগেই পালিয়ে যান সোহান ও তার বাবা। পরে উদ্ধারকৃত রাইফেলটি কালিয়া থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। তবে এই ধরনের অস্ত্র কোথা থেকে এসেছে কিংবা কী কাজে ব্যবহার করা হতো সে সম্পর্কে বিস্তারিত কিছু জানা যায়নি। কেউ কেউ বলছেন, হলিউড কিংবা বলিউড সিনেমায় দেখা যায় এই ধরনের অস্ত্র। Waliul Hasanat, Jugantor news.